আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার কৃষাণ বাড়িতে কাজ চলছে কিছু, এবং এখানে এই রান্না বান্না হচ্ছে। এই যে পাশ দিয়ে বেড়া দেওয়া হচ্ছে, আর এখান থেকে আমরা মাছ ধরে রান্না করতেছি। প্রচণ্ড রোদ উঠছে, গরম বেশ কয়েকদিন ধরে, পানি কমে গেছে, এই জন্য ভাবলাম এখানে মাছ ছাড়া হয়েছে অনেকদিন হলো, আজকে এখান থেকে একটা মাছ ধরে রান্না করব। এই যে পাঙ্গাস মাছ ধরছি একটু আগে এখান থেকে। এই যে আম্মা তরকারি কাটতেছে, ভাত রান্না হচ্ছে। এই যেখানে মাছ কাটাকাটি হচ্ছে, আর এখানে ভাত রান্না হচ্ছে। একটু পরে আমরা এখানেই খাবো। গ্রামে কিন্তু মাটির হাতানি বলে আমরা, সেটাই মাছ দেওয়া হয়। এটাই মাছ দিলে পরিষ্কার হয় না, এটা মাছ দিলে কিন্তু অনেক পরিষ্কার হয়।
হ্যাঁ।
দেখেন চিকচিক করতেছে মাছ। এই এখন তেল দেওয়ার পরে এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হচ্ছে। সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে না।
হুম।
কি কি দিচ্ছেন মাছে মূলত আজকে?
মাছে বেগুন, আলু, ধুন্দুল, সাজনা।
বেগুন, আলু, ধুন্দুল আর সাজনা দিবেন না?
হুম।
এই যে মশলা ঘোরানো শেষ, এখন মাছ দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখেন মাছ কিন্তু একদম কষানো হয়ে গেছে। এই যে এই ভুনা ভুনা এই কষানো মাছ দিয়ে কিন্তু খাওয়া যাবে, দারুণ সেই ঘ্রাণ।
মাছ কষানোর পর এখন এই যে ধুন্দুল, বেগুন, আলু কষিয়ে নেওয়া হচ্ছে। এই দেখেন কি চমৎকার মাছ, আজকে আমরা মজা করে সবাই খাবো। আপনারা চাইলে এখানে আসতে পারেন মাঝে মাঝে ঘুরতে আমাদের এই কৃষাণ বাড়িতে। দেখেন কি চমৎকার পরিবেশ। ওটা কি দেওয়া হচ্ছে? সাজনা না? এই দেখেন তরকারিতে সাজনা দিয়ে দেওয়া হচ্ছে। কেমন লাগে মাছ তরকারিতে সাজনা? মজা লাগে না? আমাদের এখানে চলে আসছে পাকা আম, ওইদিকে কাকি রান্না করতেছে, আর আমরা এই যে এখানে এখন পাকা আম খাবো। কি সবজি কষানো শেষ?
হ্যাঁ শেষ।
সবজি কষানো শেষ, এই যে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। মাছ আগে কষিয়ে নেওয়া হয়েছিল। গ্রামে তো এইভাবেই সাধারণত রান্না হয় না, ভাজি করে রান্না করেন না?
হ্যাঁ সব পিলে রান্না করি, ভাজি করি, যেদিন যেমবা খাইবার মন চায় সেদিন এইভাবেই রান্না করি।
মাশাআল্লাহ, চমৎকার তরকারি কালার আসছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে অনেক সুস্বাদু হবে। কতক্ষণ লাগবে কাকি আর রান্না হতে?
হয়ে গেছে, সময় লাগবে না।
এই গরম গরম ভাত দিয়ে খাবো আমরা। এই দেখেন এদিকে হেলিকপ্টার যাচ্ছে, আর এখানে আস্তে আস্তে রান্না হচ্ছে আমাদের মাছ তরকারি। আর এই যে বাড়ির চালের ভাত, আমাদের নিজেদের ক্ষেতের চালের ভাত, গরম গরম ভাত, গরম গরম তরকারি খাবো আমরা। বাহ চমৎকার! এই দেখেন একদম পাতিল ভরা তরকারি। তরকারি এখন আলাদা বলে নিয়ে নেওয়া হচ্ছে খাওয়ার জন্য। ওয়াও, তরকারি এখন আলাদা বলে নিয়ে নেওয়া হচ্ছে খাওয়ার জন্য। ওয়াও, রান্না বান্না শেষ, আমরা সবাই একসাথে খাচ্ছি। পুকুর থেকে আমাদের পাঙ্গাস মাছ ধরা হয়েছিল।
বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। কেমন হয়েছে তকির
ভালো মজা হয়েছে।
অনেক মজা।
বাবা, কেমন মজা হয়েছে?
ভালো।
এরকম খোলামেলা পরিবেশে রান্না করে খাওয়ার মজাই আলাদা। আর বাড়ির ফ্রেশ সবজি, আমাদের এই ছোট্ট পুকুরের মাছ কয়েকদিন আগে ছাড়ছিলাম আমরা, সেটা এখন খাচ্ছি।